আজকে চলে এসেছি নিমতা থানার অন্তর্গত নবারুণ সংঘ ক্লাবের কাছে শ্রেয়ানের বাড়িতে। তো আজকে ভিডিও এখানেই হবে। এখন আমি রয়েছি শ্রেয়ানের রান্নাঘরে। পেছনে দেখছেন শ্রেয়ান রান্নায় ব্যস্ত। বেলঘরিয়ার বুকে এত সস্তায় কম্বো খাবার দাবার এখন পাওয়া যায় না, তো কি করে ও দিচ্ছে এই সমস্ত নিয়ে সমস্ত ইনফরমেশন কালেকশন করব আপনাদের জন্য। ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না। শ্রেয়ান সম্বন্ধে বলি যে এইটুকু একটা ছোট্ট ছেলে, যার এখন মাঠে ফুটবল খেলা, ক্রিকেট খেলার সময়, সে এইসব খেলাধুলা ছেড়ে একেবারে প্রফেশনাল মোডে দোকান শুরু করেছে। বেলঘরিয়া স্টেশনের কাছে ওর একটা ছোট্ট ফুড কার্ট আছে। আমি ওর বাড়িতে এসেছি আজকে, যেখানে ওর কিচেন। এইখানে রান্নাবান্না করে নিয়ে ও দুপুরবেলার পর বেলঘরিয়া স্টেশনে দোকান খোলে। শ্রেয়ানের মুখেই শুনবো শ্রেয়ানের এই জার্নির কাহিনী।
কিছু বিজনেস করার কখন প্ল্যানিং ছিল, তখন কিন্তু অত সামর্থ্য ছিল না বিজনেস যে করবো, বয়সটা অতটা ছিল না।
আচ্ছা
আমি অনেক ছোটো বয়স থেকে কাজ করি যদিও বা, মানে আগে আগে আমি হোম ডেলিভারি করে হাতটা পোক্ত করে নিয়েছি।
আচ্ছা, হোম ডেলিভারি কি এখন বন্ধ করে দিয়েছিস?
এখন বন্ধ রয়েছে, কেন আমি তো একা, ছেলে পাচ্ছি না।
আচ্ছা, এবার শ্রেয়ানকে জিজ্ঞেস করব যে দোকানটা কখন খোলে আর কখন বন্ধ হয় আর কি কি আইটেম ও রাখছে এখন।
এবার এই এখন আমার দোকান তাড়াতাড়ি খুলে যায়, এই শীতকাল তো, ওই দুটো আইটেমের মধ্যে দুটো আইটেমের মধ্যে খুলে যায়, কোনো কোনো সময় দেড়টার সময় খুলে যায়, কিন্তু একা রাতে তো
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে রান্না কমপ্লিট করে যেতে যেরকম।
রান্না কমপ্লিট করে যেতে যেতে যেতক্ষণ টাইম লাগে।
আর দোকান বন্ধ করতে
এই কালকে যেমন সাতটার সময় মা খাবার শেষ হয়ে গেছিলো।
মানে যতক্ষণ তোর খাবার থাকে তুই থাকিস।
আমি থাকি, আমি রয়েছি।
আচ্ছা আচ্ছা,
অনেকদিন হয় একটু দেরি হয়, অনেকদিন হয় তাড়াতাড়ি।
ও বলছে ও কোয়ালিটি কনসাস, খুব কোয়ালিটি মেনটেন করে চলে।
তা তুমি দেখো না, আমি পোলাওতে মটরশুঁটি নতুন অ্যাড করছি, যেহেতু শীতকাল পড়েছে, আচ্ছা আমি ইউজ করতাম না কেন, ফ্রোজেন মালটা পাওয়া যেত।
হ্যাঁ,
তা আমি দেখো না, এই তোমার সামনে একদম তরতাজা একদম মটরশুঁটি বাজার থেকে কিনে আনা দিচ্ছি, কোনো ফ্রোজেন না কিন্তু, কোনো ফ্রোজেন না কিন্তু।
আচ্ছা, একদম একদম আমি দেখতে পাচ্ছি মটরশুঁটি একদম ছাড়াচ্ছে ও, একদম টাটকা বাজারে ওঠা নতুন মটরশুঁটি।
এটারও দাম বেশি, ওটার দাম কম ফ্রোজেনের।
হ্যাঁ ঠিক আছে, মোটামুটি এটা দেখে নিলাম। এবার একটু ওর রান্নাগুলো সম্বন্ধে জানতে চাইব, তারপরে আমরা ওর সাথে দোকানে যাব।
হুম,
দোকানে ও কি কি বিক্রি করছে, কিভাবে কি বিক্রি করছে, লোকেশন সব আপনাদের জানাবো। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এখানে দেখুন সবই ব্র্যান্ডেড মশলা ইউজ করে ও। এখানে দেখছি ফ্রাইড রাইসটা রেডি হচ্ছে, এর মধ্যে চিনি দেওয়া হলো, তারপর নুন দেওয়া হচ্ছে এখন। এর মধ্যে আবার একটা মশলা মেশাচ্ছে।
সিগারেট মশলা একটা এটা
এটা একটা মশলা, এটা প্রবাবলি ও নিজে বানিয়েছে, তাই
পাঁচ ছটা মশলা, সাত আটটা রকমের ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো। একটা আলাদা একটা গন্ধ পাচ্ছে দেখো,
হ্যাঁ, একটা সুন্দর গন্ধ পাওয়া যাচ্ছে এই মশলাটা যখনই মেশালো।
এ দেখো একদম।
চিকেন কষার একটু পিসগুলো দেখতে চাইছিলাম ওকে।
আর কোনো ফুড কালার ছাড়া, হ্যাঁ এটা মটরশুঁটি দেওয়া শীতকাল যেরকম আমরা ঘরে খাই না সেরকম।
আচ্ছা, রয়েছে একদম শীতকাল ঘরোয়া খাবার একদম ভালোভাবে বানাচ্ছেও, আমি নিজে দেখলাম খুবই হাইজিন মেনটেন করে খুবই ভালো কোয়ালিটির জিনিস দিয়ে।
মটরশুঁটি দেখতে পাচ্ছ, আলুগুলো যথেষ্ট বড় বড় পিস দেখো।
হুম, পোলাও বা ফ্রাইড রাইসে যে বাসমতি চালটা ও দেয় সেটাই দেখতে চাইলাম। দেখুন, লং গ্রেন বাসমতি রাইস, ভালো কোয়ালিটির। এই যে পোলাওয়ে যে ইয়েলো কালারটা আসে সেই কালারটা ও কিন্তু হলুদ দিয়ে করছে। অনেকে বলছে নাকি যে ফুড কালার ইউজ হয়, কিন্তু ও আমাকে দেখাচ্ছে যে দাদা দেখো আমি কোনো ফুড কালার ইউজ করি না, আমি সমস্ত ব্র্যান্ডেড মশলার যা অরিজিনাল কালার সেই কালার দিয়েই আমার খাবার দাবার তৈরি হয়। শ্রেয়ান, তুই বল যে প্রথম যখন তুই স্টার্ট করলি তখন কত চাল তুই ফ্রাইড রাইস বা পোলাওতে ইউজ করতিস?
হুম তখন তোমার ফ্রাইডে পাঁচশো চালে পোলাও করতাম, আর তিনশো চালের প্রথম দিন তিন মনে হয় তিনশো চাল, হ্যাঁ তিনশো চালেরই ফ্রাইড রাইস করেছিলাম।
আচ্ছা, আর চিকেন টিকেন কি কি নিয়ে গেছিলি?
চিকেন ওই এক এক দেড় কিলো চিকেন নিয়ে গেছিলাম।
আচ্ছা, সেটা সেল হয়ে গেছিলো?
সেল না প্রথম দিন, প্রথম দিন তো মানে প্রথম প্রথম আমার বিক্রি হতো না, বসে থাকতাম। তিন কিলো আড়াই কিলো তিন কিলো করে বেরোয়।
আচ্ছা, এখন তিন কিলো করে মোটামুটি করে আড়াই তিন কিলো করে বেরোচ্ছে।
হুম
আচ্ছা, আর চিকেন কতটা বানাচ্ছিস এখন?
চিকেন তোমার চার কিলো পাঁচ কিলো, কেন অনেক চিকেন লোকে আমাকে নিয়ে যায় শুধু চিকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর তোর ভবিষ্যতে কিছু প্ল্যান আছে কি?
ভবিষ্যতে আমার ক্যাফে করার প্ল্যান আছে, ক্যাফে করার।
ক্যাফে করার প্ল্যান আছে, বাহ, গুড।
এই ছোট দোকান থেকে বড় হয়ে ক্যাফে করা, ক্যাফে করলে সে হয়তো মনমরাটা বুঝবে যে একটা ক্যাফে করতে গেলে কত খরচা বা কত পরিশ্রম দিয়ে একটা ক্যাফে দরকার। এ রয়েছে আমার পঁয়ত্রিশ টাকা পোলাও চিকেন কষা, একটা হাফ, আর ফুল রয়েছে পঁয়ষট্টি টাকা।
আচ্ছা
আর ফ্রাইড রাইস চিলি চিকেন রয়েছে হাফ পঁয়ত্রিশ টাকা, ফ্রাইড রাইস চিলি চিকেন পঞ্চান্ন টাকা ফুল, এটা হাফ ফুল প্লেট, এটা হাফ প্লেট, ঠিক আছে।
আচ্ছা
আর ফ্রাইড রাইস দিয়ে চিকেন কষা হচ্ছে হাফ চল্লিশ, ফুল ষাট টাকা।
আচ্ছা, এইটা হলো লং গ্রেন বাসমতি রাইস দিয়ে মটরশুঁটি, আর কি এর মধ্যে আর অন্য কিছু আছে না শুধু মটরশুঁটি?
মটরশুঁটি রয়েছে, কিশমিশ রয়েছে।
কিশমিশ আর মটরশুঁটি দিয়ে এটা পোলাও। এটা হাফ প্লেট কত বললি?
পঁয়ত্রিশ,
হাফ প্লেট পঁয়ত্রিশ আর full plate sixty five.
sixty five,
দু দু পিস চিকেন কষা থাকে আর হাফ দিয়ে এক পিস থাকে।
হাফে এক পিস।
আর এটা হাফ প্লেট কত আর ফুল
এটা হাফ, এটা হাফ প্লেট চল্লিশ, ফুল প্লেট ষাট।
হাফ প্লেট চল্লিশ, ফুল প্লেট ষাট। এইখানটায় দেখছে দেখতে পাচ্ছেন একদম চার নম্বর প্ল্যাটফর্মের গায়ে যে টিকিট কাউন্টার, ঠিক তার সামনে এই বং কম্বো। এখানে দেখুন হাফ প্লেটের যে এটা পঁয়ত্রিশ টাকার কম্বো, চল্লিশ টাকার কম্বো।
এটা এটা হচ্ছে চল্লিশ।
এতে দেখুন একটা পিস ছোট পড়েছে বলে শ্রেয়ান আর একটা পিস দিয়ে দিয়েছে। ও এরকমই সাধারণত করে, যদি কখনো এই চল্লিশ টাকার কম্বোতে চিকেনের পিস ছোট হয় তাহলে আর একটা পিস দিয়ে দেয়। তো কেমন লাগছে দীপের? দীপের দারুণ লাগছে বলছে, ভালো খেতে। আপনারা সবাই এখানে কম দামে সুস্বাদু এই কম্বো খেতে আসতেই পারেন। আমার হাতে চলে এসছে পোলাও আর চিকেন কষার কম্বো, মাত্র পঁয়ত্রিশ টাকায়। দেখুন হাফ প্লেট বাসন্তী পোলাও, খুব সুন্দর টেস্ট লাগলো। এসেছিলাম বেলঘরিয়া চার নম্বর টিকিট কাউন্টারের একদম ধারে বং কম্বো। এখানে খুব কম দামে পঁয়ত্রিশ চল্লিশ টাকায় ফ্রাইড রাইস, চিকেন কষা বা পোলাও চিকেন কষা পাওয়া যাচ্ছে। এটা ভালো টেস্টি খাবার এবং পেট ভরার মতো খাবার। তো আজকে আমরা এখানে ভিডিও করলাম, শ্রেয়ানের বাড়িতেও গেছিলাম, ওর বাড়িতে রান্নাবান্নাগুলো দেখলাম যে ও কী কীভাবে কী কী জিনিস দিয়ে কী কী ইনগ্রেডিয়েন্টস দিয়ে কিভাবে ও রান্নাগুলো করছে, সেগুলো ভিডিওতে দেখালাম। এবার দোকানে এসছি, দোকানে খাবার খেলাম, আপনাদের দেখালাম, রেট শোনালাম, সমস্ত কিছু ওয়্যারাবাউটস আপনাদের জন্য নিলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং আশা করব আপনারা শ্রেয়ানের এই যে স্ট্রাগল, ও যে এই ছোট বয়সেই ও শুরু করেছে দোকানদারি করা, ওর ভবিষ্যতে ইচ্ছা ক্যাফের মালিক হবে। তো আমরা সবাই মিলে এই আশা করব যে ওর এই আশা খুব শিগগিরই পূরণ হবে এবং ওর এই দোকান খুব ভাইরাল হবে এবং ভালোভাবে চলবে। তো সেই জন্য আমরা সবাইকে বলবো যে আপনারা এই দোকানে আসুন, খাবার খান।
আর আপনারা এতক্ষণ দেখছিলেন আমার এই YouTube channel food travel and festive. Kindly চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্য অবশ্য প্রেস করবেন, যাতে এইরকম ইনফরমেটিভ ভিডিও আসলে সবার প্রথমে আপনার কাছেই আসে তার নোটিফিকেশন। সকলে খুব খুব ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে এইরকম একটা ফাটাফাটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।